লরা ট্রাম্পকে এতদিন ডোনাল্ড ট্রাম্পের পুত্রবধূ হিসেবেই চিনত সবাই, এখন নতুন পরিচয় পাচ্ছেন তিনি। ফক্স নিউজের একটি অনুষ্ঠান উপস্থাপক হিসেবে লরার আত্মপ্রকাশের খবর দিয়েছে হাফিংটন পোস্ট। আগামী বাইশ ফেব্রুয়ারি শুরু হবে এই শো। নিজেকে নতুন রূপে মেলে ধরা নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত লরা। এক বিবৃতিতে এই খবর দেওয়ার পাশাপাশি তিনি তার শ্বশুরের মতোই বলেছেন, কিভাবে আমেরিকাকে আরও মহান করে তোলা যায় সেটাই তুলে আনবেন তিনি। রুপার্ট মার্ডকের ফক্স নিউজ বরাবরই ট্রাম্পকে সমর্থন দিয়ে আসছে। ট্রাম্প এবার প্রেসিডেন্ট হওয়ার পর এই টিভির কয়েকজনকে তার প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন। এখন তার পুত্রবধূ মুখ দেখাবেন ওই টিভিতেই। যুক্তরাষ্ট্রে কোনো প্রেসিডেন্টের নিকটাত্মীয়ের টেলিভিশনে উপস্থাপনা এটাই প্রথম। এরিক ট্রাম্পের স্ত্রী লরা পড়াশোনা করেছেন নর্থ ক্যারোলাইনা স্টেট ইউনিভার্সিটিতে গণযোগাযোগ বিভাগে। এর আগে ফক্স নিউজে কন্ট্রিবিউটর হিসেবে কিছুদিন কাজও করেছিলেন তিনি। লরাকে পেয়ে উচ্ছ্বসিত ফক্স নিউজের সিইও সুজান স্কটও। তিনি বলছেন, মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনে লরার দক্ষতা প্রশ্নাতীত। এখন দেখার বিষয় লরা অনুষ্ঠান কেমন করেন।